রোজ রোজ মাছ মাংস খেতে ভালো না লাগলে এইভাবে বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের নিরামিষ মিক্সড সবজির রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি চারটে পটল, নিয়েছি দুটো কাঁচা কলা, সাথে নিয়েছি একটা পেঁপে, একটা গাজর, দুটো আলু মিডিয়াম সাইজের, নিয়েছি অল্প একটু বটবটি আর তিনটে ঝিঙে। এখানে আমি কাঁচকলাগুলোকে আগে থেকে কেটে নিয়ে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। আমরা প্রায় প্রত্যেকেই জানি যে কাঁচকলা হলুদ জলে না ভেজালে কাটার পরে কালো হয়ে যায়, তাই আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। এবার আমি সবজি কেটে নেব। প্রথমেই আমি আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো আমি একটু লম্বা লম্বা আর মোটা মোটা করে কেটে নিচ্ছি। এবার আমি গাজরটা কেটে নিচ্ছি। সেম পদ্ধতিতে গাজরটাও আমি লম্বা লম্বা করেই কেটে নেব। বন্ধুরা, আমি যা যা সবজি ব্যবহার করেছি এগুলোর সাথে সাথে আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এবার আমি কেটে নেব পেঁপে। পেঁপেটা আমার অতটা লাগেনি, তাই অর্ধেক পেঁপে আমি নিয়ে নিয়েছি। এই অর্ধেক পেঁপেটাকেই আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। রোজ রোজ মাছ মাংস খেতে ভালো না লাগলে অবশ্যই এই মিক্সড সবজি রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এদিকে গ্যাসের মধ্যে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে কাঁচকলাগুলো প্রথমে ভেজে নেব। আমি এই রেসিপিটি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। যারা সবজি খেতে একদমই পছন্দ করেন না, অবশ্যই কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। কলাগুলো একদম নরম করে লাল লাল করে ভেজে নেব। যত বেশি ভাজাটা ভালো হবে খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। কলাগুলো সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
যে সকল বন্ধুরা মাছ মাংস খান না, তারা অবশ্যই একবার এই মিক্সড সবজি রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফোড়নের জন্য দিয়ে দিলাম 4টে তেজপাতা আর হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন দিয়ে দেব কেটে রাখা আলু, পেঁপে আর গাজর। আলু, পেঁপে, গাজরটা আমি আগে একটু ভেজে নেব, কারণ এই সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই এগুলোকে আমি একটু ভেজে নেব। 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। তারপর ভালো মতো করে মিশিয়ে দেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। মিডিয়াম আঁচে রেখে বারবার করে নাড়াচাড়া করে দেব আর সবজিগুলো হালকা লাল লাল হয়ে আসা পর্যন্ত সুন্দর মতো ভেজে নেব। বন্ধুরা, এই নিরামিষ সবজির রেসিপিতে তেজপাতার ফোড়নটা অবশ্যই দিতে হবে, কোনোভাবেই তেজপাতাটা স্কিপ করা যাবে না। সবজিগুলো হালকা লাল লাল আর একটু নরম হয়ে ভাজা হতে থাক, ততক্ষণে আমি বাকি যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো কেটে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি অল্প একটু বরবটি। বরবটিগুলো দেখুন আমি একটু লম্বা লম্বা করেই কেটে নিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সাথে একটা লাইক আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আর এই সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ দেয়। বরবটিগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এবার আমি পটলগুলো কেটে নিচ্ছি। আমি আমার মতো ডিজাইন দিয়ে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। সব শেষে এবার আমি কেটে নিচ্ছি ঝিঙে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সবজির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। গরমের সময় এই হালকা পাতলা নিরামিষ সবজির রেসিপিটি আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী।
এদিকে যে সবজিগুলো আমি ভাজা বসিয়েছিলাম সবজিগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন সবজিগুলোতে হালকা হালকা কালার চেঞ্জ হতে শুরু করেছে আর 40% পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাকি যে কেটে রাখা সবজিগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি দিয়ে দিলাম কেটে রাখা বরবটি, তারপরে আমি দিয়ে দিচ্ছি পটল, আর সব শেষে আমি দিয়ে দেব ঝিঙে। সমস্ত সবজিগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। সবজিগুলো খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। যতটাই সুন্দর করে সবজিগুলো ভাজা হবে খেতে কিন্তু ততটাই দুর্দান্ত হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। তারপর 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। 3 মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, ঢাকা দিয়ে রাখার জন্য অল্প অল্প জল বেরোতে শুরু করেছে। এবার সবজিগুলোকে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, সমস্ত সবজিগুলোই কিন্তু সুন্দর মতো ভাজা হচ্ছে। যেহেতু আমি আগে অল্প একটু নুন দিয়েছিলাম, তাই এখন পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা মিক্সির বোল, দিয়ে দিলাম 8 থেকে 10 টুকরোর মতো আদা, আর সাথে দিয়ে দিলাম 1.5 চামচের মতো গোটা জিরে। এই আদা আর জিরেটাকেই আমি সুন্দর মতো পেস্ট করে নেব। সুন্দর মতো পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নিরামিষ মিক্সড সবজির রেসিপি বানিয়ে থাকেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আদা আর জিরের পেস্টটা সমস্ত সবজির সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে যতক্ষণ না পর্যন্ত কাঁচা মশলার গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকব।
দেখুন বন্ধুরা, কষাতে কষাতে সবজিগুলো অনেকটাই কমে গেছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কাঁচা কলাগুলো দিয়ে দিলাম। সাথে আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি 5 থেকে 6টার মতো কাঁচা পাকা লঙ্কা। আমি কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা অথবা পাকা লঙ্কাও দিতে পারেন। ঝালের সাথে সাথে দেখতে সুন্দর লাগবে, তাই আমি দুই রকমের লঙ্কা মিশিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম অল্প একটু মশলা ধোয়া জল। এবার জলটা শুকিয়ে আসা পর্যন্ত আবারও আমি একটু কষিয়ে নেব। এই সময়তেও কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে দিতে হবে। সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই ঝোলটা একটু হালকা পাতলা হবে, তাই জলটা আমি একটু বেশি দিয়েছি। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। সমস্ত কিছু খুব ভালো মতো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেব। প্রথমে আমি 2 মিনিট জোর আঁচে ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে 4 মিনিটের মতো মিডিয়াম টু লোতে রেখে গ্যাসের ফ্লেমটা ফুটিয়ে সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি। আপনাদের একটু দেখিয়ে দিলাম যে সমস্ত সবজিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আবারও আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। আপনারা যারা যারা চিনি পছন্দ করবেন না অবশ্যই তারা চিনিটা স্কিপ করে যাবেন। যেহেতু নিরামিষ সবজির রেসিপি তাই আমি অল্প একটু চিনি দিলাম। তারপর আবারও 2 মিনিটের জন্য ফুটিয়ে নামিয়ে নেব। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।